আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন চলে আসলাম আমাদের খামারে। আর আজকে অনেক রোদ উঠেছে, তো ভাবলাম যে হাঁসগুলোর গোসল করার প্রয়োজন। আর এখন হচ্ছে মুরগিটাকে দেখবো। এই যে এখানে কুচে বসেছে মুরগিটা। তো মুরগিটা কিন্তু এই যে দেখেন সব কয়টি ডিম এর ভিতরে আছে। আর আমি কিন্তু ডিমগুলো চিহ্ন দিয়ে রাখি নাই, কিন্তু দেখলে বোঝা যায় যে কোনটা বর্তমানে পারছে আর কোনটা কুচের ডিম। এটা একটু কালসা কালসা থাকে, আর যেগুলো পারে নতুনে ওগুলো একটু সাদা থাকে বেশি, তো এটা দেখলেই চেনা যায়। আর হচ্ছে এখন আমি হাঁসগুলোকে পানিতে নামানোর চেষ্টা করতেছিলাম, তো পানি পরিষ্কার করে দিয়েছিলাম, এরপরে পানি দিয়েছিলাম। এই যে দেখেন হাঁসগুলো এখন গোসল করবে। আর এদিকে আমার আমাদের কবুতরগুলো ছাড়া হয়েছে। আর এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খাবার খাচ্ছে। আর হচ্ছে কবুতরগুলো যেহেতু ছেলে হয়ে গেছে, সব কয়টা কবুতর হচ্ছে নর। আর এখন চিন্তা করছি কবুতরগুলো সব কয়টা কবুতর পালবো কি না, নাকি কেটেই ফেলবো। আর এতগুলো কবুতর তো আরও যদি চারটে আনি তাহলে আমার চার জোড়া কবুতর, মোট আটটা কবুতর হয়ে যাবে। আর আটটা কবুতরের কিন্তু ভালোই খাওয়ার প্রয়োজন আছে। তো এতগুলো খাবার আর এতগুলো কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে আমি কোনো মানে ওদের আসার কোনো জায়গা ওরকম দিই নাই। চারটা কবুতর আসে, তাতে এই যে ঢাকনাগুলো সব পড়ে যায় আর ঘরটা খুব নড়বড়ে, মানে আমি ঠিকমতো ঘর বানাতেও পারি না। এগুলো হচ্ছে ছেলে মানুষের কাজ। তো যারা কবুতর পালে তারা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পালে। তো আমার পক্ষে আর কত দূর আগানো যায় জানি না। আর আমাদের এই যে কবুতরের ঘরের ভিতরে দেখেন আবারও মুরগিটা এসেছে ডিম পাড়তে। তো মুরগিটা প্রায় এমন করে, মানে ওর বেশিরভাগ ডিমগুলো এই কবুতরের ঘরে পেরেছে। আর আজকে আমি আবার দোকান থেকে কিছু পটাশ কিনে আনছিলাম। তো আপনারা একজনে বলছিল যে পটাশ নাকি মুরগির গুটি রোগ সারে এবং হচ্ছে মুরগিকে নাকি খাওয়াইতেও হয়, কিন্তু আমি জানি না কতটা মানে এটা সঠিক কথা যে মুরগিতে মুরগিকে পটাশ খাওয়ালে নাকি ভালো হয়ে যায়। তো আমি এখন দিব কিছু। আর এর আগে কিন্তু আমাদের কবুতরের যখন গুটি উঠছিল তখন কিন্তু পটাশ হচ্ছে গুলিয়ে তারপর ঘাড় উপরে দিতাম, চোখে যেত না। আর পটাশের পানিতে যখন গোসল করাতাম তখন কিন্তু মানে উকুনগুলো ছিল যে কবুতরের, ওগুলো চলে যেত। আর হে এগুলো হচ্ছে আমি ঢাকায় থাকতে করছিলাম। আর এখন আবার একজন কমেন্ট করেছেন যে পটাশ নাকি খাওয়ালে ভালো হয়, সুস্থ হয়। তো জানি না, আমি এ খাওয়ার ব্যাপারটা আর কি আমি শিওর হতে পারলাম না। তো তাও আপনাদের কথায় মুরগিগুলো গুটিতে পুরো মুখ মুখ ভারী হয়ে গেছে।
দিলাম, দেখি কি অবস্থা। মুরগিতেও খা খেতে পারবে কিনা তাও জানি না, কিন্তু ওদের ঘাড় মধ্যে লাগিয়ে দিয়েছি, ঘাতে দেওয়া যায়, চোখে না গেলেই হয়। ওই যে দেখেন মুরগিতে কিন্তু হালকা খেয়েও ফেলছে। এখন যদি মুরগি মারা যায় আমার কিছু করার নাই, কারণ আপনারাই বলছেন। আর মুরগিগুলো প্রতিদিন ওই একটা একটা করে মারা যেতে যেতে এই পর্যন্ত সব মুরগি প্রায় শেষ হয়ে এসেছে। গুটি উঠলে কিন্তু মুরগি খাবার খেতে পারে না, তারপরে বসে থাকে। এই যে দেখেন কি অবস্থা, মশার কামড়ে এতগুলো গুটি উঠে গেল, এটা কি হলো? মশার কামড়ে হয়তো দু একটা হয়, কিন্তু পরবর্তীতে এখানে পুরো ছড়িয়ে যায় কিভাবে এটা বুঝি না। তো এই যে আমাদের সম্রাট বাবুকেও কিন্তু কেটে ফেলবো, আর বেশি দিন নাই, ওকে রাখার ইচ্ছাও নাই আমার। পালছি অনেক দিন পালছি ওদের। দেখেন কি অবস্থা, মানে এই মুরগিটা কুচে বসেছে। তো আরেকটা মুরগি হচ্ছে আমাদের গোল্ডি এসেছে এইখানে ডিম পাড়তে, তো একটার ভিতরেই পারতাছে, দেখেন দুইটা যে বসে আছে। তো গোল্ডিকে ভাবছি কুচে বসাবো, কিছু হালকা পাতলা ডিম দিয়ে দেখি ওই ডিমগুলা কি ভ্রূণ আসে কিনা। যদি ভ্রূণ না আসে তাহলে কিন্তু আমার সব ডিমগুলোই নষ্ট হবে। এখানে আমি তিন হালে ডিম দিচ্ছি, তিন হালে একটা ডিম আছে, অর্থাৎ তেরোটার মতো ডিম আছে। আর হচ্ছে আমি বিক্রি করে ফেলেছি তিন হালি ডিম। তো বীজ ডিম হয় কি না জানি না এখনও, আল্লাহ ভরসা দিলাম। না হলেও কিন্তু ডিমগুলো ভেজে খাওয়া যাবে চার পাঁচ দিনে যখন চেক করব। তো এই যে দেখেন প্রচুর রোদ উঠছে, আর এত রোদ মানে গরমের পুরোপুরি সিজন এখনও আসে নাই, তাও কিন্তু প্রচুর রোদ। আর এই রোদের সময় হাঁস কিন্তু এখানে পালা, সারাদিন বেঁধে পালা অসম্ভব ব্যাপার। তো আমি চাচ্ছিলাম না ওদেরকে কষ্ট দিয়ে পালতা পালতে আর কি। আর মোরগটা আমাদের অনেক বড় হয়েছে, আর মোরগকেও এভাবে বেঁধে পালা সম্ভব না, সারাদিন তো ছেড়ে রাখতে পারি না, দুষ্টু পোলাপান এসে ধরে নিয়ে যাবে। আর দেখেন গাছগুলোর অবস্থা পুরা নেতিয়ে গেছে এই হচ্ছে রৌদ্রের কারণে। আর মুরগি হাঁস এগুলো তো এখানে পালা কঠিন হয়ে যাবে, তাও ওরা বড় দেখে না নিজেদেরকে মানিয়ে নিয়েছে। তো আমি চাই না ওদের একটু কষ্ট হোক, বা এখানে আমার আসতেই কষ্ট হয়। তো শীতের সিজনে আবার একটু পালতে ভালোই হয়। তো দেখি কি অবস্থা আছে। দেখেন এই যে হাঁসগুলো পানিতে নামছে, কিছুক্ষণ পরেই গোসল করবে। আমাকে দেখে ভয় পাচ্ছে হয়তো, দাঁড়িয়েই আছে, মানে কোনো গোসল করতেছে না। অল্প পানি, আর এই রোদ্রের তীব্র রৌদ্রের কারণে কিন্তু পানিগুলো গরম হয়ে যাবে এবং হচ্ছে পানিগুলো শুকিয়ে যাবে।
এই যে দেখেন হাঁসে কিন্তু গোসল করতেছে। হাঁসে কিন্তু বেশিরভাগ সময় পানির মধ্যে থাকে, শামুক এগুলো খায়। তো আমার শখ ছিল, আমার শখটা আল্লাহ তাআলা পূরণ করেছে। আমার ইচ্ছা ছিল যে আমি দুইটা হাঁস পালার চেষ্টা করবো আবদ্ধভাবে, এবং পেলেছিও আলহামদুলিল্লাহ। এবং আমি তাদের জন্য একটা সুন্দর ছোট্ট পুকুরও পুকুরও বানিয়ে দিয়েছি, তাতেও আমি খুশি হয়েছি। মানে আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, হাঁস পাললাম, মুরগি পাললাম, এবং হাঁস থেকে যে ডিম পাবো পেলে এটাও পূরণ করেছে আল্লাহ আমার মনের ইচ্ছাগুলো। মানে আল্লাহর কাছে শুক্রিয়া লাখো লাখো, কারণ আমার ইচ্ছা ছিল আমি নিজের হাঁস পালবো, সেখান থেকে ডিম পাবো। তো দেখেন অল্প জায়গার মধ্যে সেই শখগুলো পূরণ করেছি এবং নিজের পালিত দেশি মুরগিগুলো পেলে ডিম পেয়েছি, বাচ্চা ফুটিয়েছি। পালতে হয়তো বড় করতে পারি নাই ওরকম, কিন্তু সব কিছুই হয়েছে। এই যে দেখেন ওরা কিন্তু বসে আছে। তো এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। তবে কোনো এক সময় আবার চীনা হাঁসের বাচ্চাও এনে পালবো। আমার এখন শুধু আরেকটা ইচ্ছা আছে আর কি, ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো এই পানির মধ্যে সাঁতার কাটবে, গোসল করবে, তো ওদেরকে পালবো, এটা ইচ্ছা আছে।
যাও না, যাও না।
তো দেখি ইনশাল্লাহ এটা হয়তো পূরণ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, বা হয়তো একটু সময় লাগবে। তো দেখেন আমাদের টাইগার মোরগটাও চলে আসছে, পানি খাবে এখান থেকে হয়তো। মাঝে মাঝে তাকিয়ে তাকিয়ে দেখে হাঁস কিভাবে পানি খায়, তো এটা আবার তাকিয়ে দেখে, আবার মাঝে মাঝে দেখি অয়ও খাওয়ার চেষ্টা করে। তো আফিয়া বুড়ি মুরগির বাচ্চা ধরে নিয়ে আসলো। এই যে দেখেন আমাদের মোরগটা কিন্তু এখন পানি খাওয়ার চেষ্টা করতেছে, সম্রাট বাবু আমাদের।
ভেতরে তো কই যাও?
তো ওকে কিন্তু ওইরকম খুব ফিট মিট খাওয়াই না, খাওয়ালে কিন্তু আরও বেশি ওজন হতো। তো দেখবো আর এক কেজি ফিট এনে খাওয়াবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।